জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। এখানে মূলত ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা যেসব নোটিফিকেশন দেখতে পারি সেসব তোমাদের ফরেস্ট গার্ডের, কিন্তু এটা একটু ভিন্ন টাইপের বেরিয়েছে। যেমন এটা এমটিএস এবং এলডিসিতে তোমাদের নিয়োগ করা হবে ফরেস্ট ডিপার্টমেন্টে। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। খুব ভালো নোটিফিকেশন রয়েছে, ভিডিও সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরির নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু এবং স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করা হয়। অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। যে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি বলা রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীর জন্য নতুন করে খুশি খবর রয়েছে। ঠিক আছে, এখানে মূলত তোমাদের কিন্তু বেশ কিছু পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। যেমন ফরেস্ট ডিপার্টমেন্টে এখানে রয়েছে এমটিএস, এলডিসি, আরও অনেক পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়, সেটা আমরা ডিসকাস মানে একের পর এক বলতে বলছি, তোমরা মন দিয়ে দেখো। যারা অ্যাপ্লাই করবে কী করে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি এখানে। ঠিক আছে, এখানে অ্যাপ্লাই প্রসেসটা একটু অন্যরকম আছে, যার কারণে কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখো। এখানে যদি বলা হয় তোমাদের এখানে দেখতে পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে তোমাদের টি মানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে এবং টেকনিশিয়ান টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে এবং টেকনিশিয়ান রয়েছে এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হবে। সেখানে তোমাদের যদি মাল্টিটাস্কিং স্টাফ পদে তুমি অ্যাপ্লাই করতে চাও, এখানে তুমি যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে হবে। সঙ্গে তোমার কম্পিউটার একটু অভিজ্ঞতা থাকলে ভালো হবে, বা থাকলেও চলবে, না থাকলেও মোটামুটি এখানে তুমি আবেদন করতে পারবে। এবং যারা লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে তাদের কিন্তু অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট লাগবে বা কম্পিউটার টাইপিং তোমাকে জানতে হবে। যে সেক্ষেত্রে তোমাকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং তার সঙ্গে ম্যানুয়াল টাইপ রাইটের টাইপিং স্পিড তোমাকে থাকতে হবে। এবং টেকনিশিয়ান পদ যারা অ্যাপ্লাই করবে তারা যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ষাট নম্বর ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এবং যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে তারা যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে এগ্রিকালচার বা বোটানিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার যদি আসি বয়স সীমার কথায়, এখানে তোমরা বয়স সীমা যদি তোমাদের বলি, এখানে দেখতে পাচ্ছ বয়স সীমা যেটা রয়েছে তোমাদের এখানে আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। নর্মালি নর্মাল তুমি এখানে আঠেরো বছর থেকে সাতাশ বছর পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারছো। তাছাড়া তুমি যদি কোনো সংরক্ষণ ক্যাটাগরির মধ্যে পড়ো, যেমন এসসি এসটি ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ো, তাহলে কিন্তু তুমি যেমন অন্য মানে অন্য অন্য চাকরিতে যেমনটা বয়সের ছাড় পাও ঠিক তেমনটা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। তার আগে একটা আপডেট তোমার দিয়ে দিই। অনেক বন্ধুরা আমাদের বলছিল দাদা তোমাদের বই সার্ভিস কি বন্ধ হয়েছে? না, আমাদের ভিডিও অনেকদিন আসেনি একটু প্রবলেমের জন্য, তো আমাদের বই সার্ভিস আবার নতুন করে চালু হয়েছে। তোমরা যারা বই নিতে চাইছো আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কাছে অ্যাভেলেবেল বই রয়েছে, পুলিশ প্রস্তুতির বই রয়েছে, এটা দেখতে পাবে, পঞ্চায়েত প্রস্তুতির বই রয়েছে, এখানে চারটে বই রয়েছে, মানে পিডিএফ আকারে মানে ইবুক আকারে চারটে বই রয়েছে, বাংলা গ্রামার রয়েছে, ইংলিশ গ্রামার রয়েছে এবং জিকে বই রয়েছে, মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু পুলিশ প্রস্তুতির বই রয়েছে, খুব ভালো বই রয়েছে। সামনে কিন্তু পুলিশের এক্সাম রয়েছে, যারা ফরেস্ট ডিপার্টমেন্টে এক্সাম দেবে তাদের কিন্তু এই বইটা খুব কাজে লাগবে। এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকে বিগত বছরের প্রশ্ন, পনেরো বিগত পনেরো বছরের প্রশ্ন রয়েছে, আলাদা একটা বই, এবং ইংরেজি গ্রামার, এই বই তিনটে পেয়ে যাবে তোমরা মাত্র একশো টাকায়। তাছাড়া রেলের জন্য প্রস্তুতি নিচ্ছে, রেলের ডিসেম্বর মাসে তোমাদের রেলের গ্রুপ ডি নিয়োগ হচ্ছে এবং এনটিপিসি ফর্ম ফিল আপ চলে গেছে। আমাদের এই বইটা দেখতে হবে, রেলওয়ে স্পেশালিস্ট বইটা, এটা N T P C, R P F, T T, T C, group D সমস্ত বইয়ের জন্য কিন্তু এক মানে লোয়ার টু হায়ার ডিভিশন, মানে একদম লো থেকে হাই কোয়ালিটি পর্যন্ত কিন্তু কোর্সে নেতা করা আছে। তাই একটা বই পড়লে তোমাদের রেল কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। শুধুমাত্র জিকে রয়েছে, মাত্র একশো টাকা পেয়ে যাও যদি নিতে চাও। মোটামুটি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখ নোটিফিকেশন চলে আসি। এখানে যে নোটিফিকেশনটা তোমাদের দেখানো সেটা দেখতে পাচ্ছ, এখানে বলা রয়েছে, এখানে তোমাদের বয়স মতো বললাম আঠারো থেকে সাতাশ বছর হলে তুমি এখানে আবেদন করতে পারো। তাছাড়া সংরক্ষিত ক্যাটাগরিতে অন্যান্য চাকরির যেমনটা বয়স ছাড় পাও, এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, তেমনটা কিন্তু এখানেও তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কীভাবে আবেদন করবে, আবেদন প্রসেসটা একটু বলে রাখি, তারপর তোমাদের আমি দেখিয়েছি। এখানে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। অনলাইনের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে নিজের মোবাইল থেকে কিন্তু আবেদন করতে পারবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলতে হবে, তারপরে হোম পেজে উপলব্ধ অনলাইন আবেদনের লিঙ্ক সন্ধান করতে হবে, মানে আমি তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেবো, ওখান থেকে তোমরা চাইলে নিজেরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে যদি আবেদনের কথা, আবেদন ফির কথা বলা হয়, সংরক্ষিত প্রার্থী যারা এসসি এসটি বা অন্য অন্য সংরক্ষিত প্রার্থী রয়েছে তারা এখানে পাঁচশো টাকা করে লাগবে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে পাঁচশো টাকা দিতে হবে। এবং যারা অসংরক্ষিত ক্যাটাগরি যেমন ওবিসি বা রয়েছে, ওবিসি এ, ওবিসি বি বা অসংরক্ষিত যারা রয়েছে তাদের এখানে কিন্তু জেনারেল রয়েছে তাদের এখানে কিন্তু পাঁচশো টাকা করে লাগবে। আবেদনের শেষ তারিখ এখানে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ মধ্যে এখানে আবেদন করা যাবে। এখনও দশটা দিন সময় রয়েছে হাতে, সেক্ষেত্রে দশ বা নয় দিন সময় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আমি আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, বা কোনো রকম ইনকোয়ারি বা কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো, এবং আমাদের কিন্তু তোমরা যে টেলিগ্রাম গ্রুপটার লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, টেলিগ্রাম গ্রুপে তোমরা জানাতে পারো কোনো রকম প্রবলেম হলে আমি তোমাদের হেল্প করে দেবো, ঠিক আছে। সে যেখানে খুশি তোমরা একটা মানে জানাতে পারো, আমি তোমাদের হেল্প করবো। মোটামুটি এটুকুনি। আর যারা আবেদন করবে অবশ্যই এখানে কিন্তু প্রিপারেশন নিয়েও এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে। লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু পড়াশোনার দরকার আছে। এখানে আবেদনকারীকে নির্বাচন করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, মানে অনলাইন এক্সাম তোমাদের নেওয়া হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু পড়াশোনাটা খুবই গুরুত্বপূর্ণ, পড়াশোনাটা করতে হবে যাতে অন্য চাকরিতেও কাজে লাগবে, এটাই কাজে লাগবে, সেভাবে তোমরা স্টাডি করতে থাকো, ঠিক আছে। যাক, আর বেশি কথা বাড়ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।